আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই নিউজটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিয়ে। আপনারা জানেন যে সামনে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের নির্বাচন, কিন্তু এই নির্বাচনে নাটকীয়তা শুরু হয়েছে। অলরেডি কোড আনকোড 12-14 জন আর কি, দুঃখিত, 12-14 জন তারা নির্বাচন থেকে নিজেদের প্রার্থিতা প্রত্যাহার করছে। তার মধ্যে তামিম ইকবাল অন্যতম। উনি বলছে যে এই নির্বাচনে সরকারি হস্তক্ষেপ, এরকম বিভিন্ন কিছু অভিযোগ দিয়া ওনারা আর কি প্রত্যাহার করছে। তো দেখা গেল যে প্রত্যাহার হওয়াতে ওই যে গান গায় গায়ক আসিফ, তো ওনার এগেনস্টে যে ছিল সে যেহেতু নির্বাচন মানে প্রত্যাহার করছে, তাই আসিফ বিনা প্রতিদ্বন্দ্বিতায় আর কি জয়যুক্ত হয়েছে। ওই সমস্ত ব্যাপার নিয়ে নিউজটা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবি পরিচালক গায়ক আসিফ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদ নির্বাচন 6 অক্টোবর। তার আগে বুধবার 1 অক্টোবর ছিল প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। ওই সময়ের মধ্যে তামিম ইকবাল সহ 16 পরিচালক প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ান। চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন মীর হেলাল উদ্দিন। এর ফলে সেখান থেকে কেবল একজন প্রার্থী থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবি পরিচালক হচ্ছেন গায়ক আসিফ আকবর। এদিকে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিনে বড় চমক ছিলেন তামিম ইকবাল। শুধু তামিমই নয়, আরও একাধিক প্রার্থী সরে দাঁড়িয়েছেন বিসিবি নির্বাচন থেকে। ক্যাটাগরি 2 থেকে তামিম ইকবাল ছাড়াও মনোনয়নপত্র প্রত্যাহার করেন সাইদ ইব্রাহিম, ইসরাফিল খসরু, রফিকুল ইসলাম বাবু, বোরহানুল পাপ্পু, মাসুদুজ্জামান, আসিফ রাব্বানী, মির্জা ইয়াসির আব্বাস ও সাব্বির আহমেদ রুবেল। ক্যাটাগরি 1 থেকে মনোনয়নপত্র প্রত্যাহার করেন মীর হেলাল। ক্যাটাগরি 3 থেকে সিরাজউদ্দিন আলমগীর মনোনয়নপত্র প্রত্যাহার করেন। সুতরাং এই সমস্ত সুবাদে এদের ইসে যারা প্রার্থী আছে, বিপক্ষ মানে প্রার্থী, ওনারা আর কি বিশেষ করে গায়ক আসিফ আকবর জয়যুক্ত হয়েছে আর কি। তো প্রিয় দর্শক, আমরা আশা করব যে 6 অক্টোবর নির্বাচনটা নিয়ম অনুযায়ী নিরপেক্ষ হবে, এটা আমরা চাই প্রিয় দর্শক। আর এই ব্যাপারে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আপনারা করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের মেম্বারশিপ হয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।